কেউ কাজ করে না, যার জন্য কন্যা নিজেই নিজের গায়ে হলুদের গহনা তৈরি করা শুরু করছে। এটা কি সব গায়ে হলুদের ফুল এগুলো?
আপনি একটা খেয়ে নেন, আপনি বলে সময় পাবেন না দুপুরে।
আসলে আজকে হলো গায়ে হলুদ, ঠিক আছে? তো একদম সকাল ভোর থেকে আয়োজন চলছে। আর এটা হলো আমার মানে সকল মা চাচিরা আর কি। আর এ হলো স্পেশালি ভাবি। হ্যাঁ বাচ্চা বাচ্চা জলি ভাবি যাচ্ছে। এই যে ক্ষীর, গায়ে হলুদের জন্য ক্ষীর রান্না হচ্ছে আর কি। এটা হলো আসলে কি আমাদের গ্রামের একটা স্টাইল, ঠিক আছে? ভিডিও, মানুষের মুখের কোনো ছবি আমি ছাড়বো তো। এটা হলো মানে ভাবিরা মিলে সবাই করছে। এখনো আসলে সেভাবে কিছুই করা হয়নি। আস্তে আস্তে এই যে।